This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Sandeshkhali কিন্তু এখনো সন্ত্রস্ত, একাধিক গ্রাম সন্দেশখালীর পরপর 4 দিন সেখানে রীতিমতো উত্তেজনা রয়েছে। বেড়মজুর থেকে গাজিখালি গ্রাম, সেই সমস্ত জায়গায় মহিলাদের বিক্ষোভ চলছে সন্দেশখালীতে এবং এ নিয়ে পরপর 4 দিন সেই বিক্ষোভ অব্যাহত রয়েছে। একাধিক জায়গায় সন্দেশখালীর মহিলারা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, ঝাঁটা লাঠি এই সমস্ত কিছু নিয়ে বিক্ষোভ। আর এর পাশাপাশি রাত জেগে গ্রাম পাহারাও চলছে বিভিন্ন গ্রামে। দুষ্কৃতীরা রাতে গ্রামে ঢুকে অত্যাচার চালাচ্ছে এমন অভিযোগ করছেন সন্দেশখালীর বিভিন্ন এলাকার মহিলারা।
অর্ক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে আছেন। অর্ক, আমরা একটু জানতে চাইবো এখনকার পরিস্থিতি, কারণ একদিকে সিবিআই তারা অভিযোগ শোনার জন্য ক্যাম্প অফিস খুলে ফেলেছে সন্দেশখালীতে, অপরদিকে সন্দেশখালীর গ্রামের মহিলারা তারা রাত পাহারা দিচ্ছেন। আমরা গত কয়েকদিন ধরে দেখে যাচ্ছি সেই ছবি, বিক্ষোভও হচ্ছে, দুষ্কৃতীরা হামলা চালাচ্ছেন বলে তারা অভিযোগ করছেন, সন্ত্রস্ত তারা। কেন, এখন কি পরিস্থিতি?
আজকালই দেখো, এখনো sandeshkhali, ধামাখালি, বেড়মজুর, গাজীখালি বিভিন্ন জায়গাতেই কিন্তু আজকেও সকাল থেকে গ্রামের মানুষরা বেরিয়ে এসেছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন। একটু আগেই আমি ছিলাম গাজীখালি বলে একটি জায়গাতে এবং সেখানে বহু গ্রামের মানুষ, পুরুষ এবং মহিলা, তারা বেরিয়ে এসেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। উপস্থিত হয়েছিলেন এখানে বিজেপির তরফ থেকে অর্চনা মজুমদার, তাকে সামনে পেয়ে তারা কিন্তু একাধিক অভিযোগ তাকে জানিয়েছেন এবং যাদের অহেতুক কোনো কারণ ছাড়া গ্রেফতার করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে জেলে, হচ্ছে এমন অভিযোগ করছেন এই সমস্ত গ্রামের মানুষরা। এবং অর্চনা মজুমদারের কথায় যে বহু মানুষকে, বিশেষ করে মহিলাদেরকেও রাতের বেলা মাঠে শুতে হচ্ছে, কারণ তারা ভয় পাচ্ছেন যে তাদেরকে মাঝরাতে পুলিশ তুলে নিয়ে যেতে পারে, এই ভয়ও নাকি তাদেরকে।
অর্ক, এখন মহিলারা কি বলছেন? কারণ সিবিআই তো একেবারে তাদের ঘরের দুয়ারে চলে এসেছে, ক্যাম্প তৈরি করেছে তাদের অভিযোগ শোনার জন্য। তারা কি যাচ্ছেন সিবিআইয়ের কাছে? আসতে কি তো কাজ করার কথা ক্যাম্প অফিস?
দেখো, সিবিআই ক্যাম্প তৈরি হচ্ছে ধামাখালিতে এবং সিবিআই ক্যাম্পে অবশ্যই সাধারণ মানুষ যাবেন এমনটাই শোনা যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত কিন্তু যে অঞ্চলে আমি রয়েছি, অর্থাৎ বেড়মজুর বা গাজীখালি অঞ্চলে, সেখানকার মানুষরা এখনো যাননি। আজকে বেশ কিছু জায়গায় সকাল থেকে 5 থেকে 6টি জায়গায় এরকম বিক্ষোভ প্রদর্শনের কথা রয়েছে। ইতিমধ্যেই গাজীখালিতে এই বিক্ষোভ শুরু হয়েছে, আরো বেশ কিছু জায়গাতে এই বিক্ষোভ চলবে এবং অর্চনা মজুমদার তিনি কিন্তু বিভিন্ন জায়গাগুলি পরিদর্শন করবেন, আজকে গ্রামের মানুষদের সাথে কথা বলবেন। তবে তাৎপর্যপূর্ণ একটা বিষয় যেটা, যে এই যে গাজীখালিতে যেখানে আমি ছিলাম একটু আগে রাত্রেই, সেখানে যারা অভিযোগ করছেন তাদের অনেকের মুখেই কিন্তু জয় শ্রীরাম স্লোগানও শোনা গিয়েছে। ফলে দেখো, তাদের একটাই বক্তব্য যে যেভাবে শাসক দল তারা কিন্তু
অডিও ব্রেক হচ্ছে, আমাদের প্রতিনিধির সঙ্গে আমরা কথা বলবো। সন্দেশখালীতে একদিকে যেমন সিবিআই ক্যাম্প অফিস খুলেছে, অপরদিকে বিক্ষোভ সেটাও জারি রয়েছে, রাত পাহারা দিচ্ছেন দুষ্কৃতীরা, হামলা চালাচ্ছেন এমনই অভিযোগ গ্রামের মহিলাদের।
আমরা দিলীপ মল্লিকের গ্রেপ্তার চাই। যে ফেস ভিডিওগুলো বানাচ্ছে, ও তো ভুয়া ভিডিও, ভুয়া ভিডিও বানিয়ে আমাদের যত সব বিজেপির সাংবাদিক মুখদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আমাদের তাদের জন্য গ্রেপ্তার চাই। আমাদের এখানে বেড়মজুর অঞ্চলে 23,000 লোকের বসবাস, সেখানে 23,000 লোকের বসবাসে কোনো মানুষ কি নেই আমাদের এখানে বিচার করার জন্যে? কিন্তু একটা বলতে কইতে পারে অনেক ছেলে মেয়ে আছে, তাদের কোনো দরকার লাগে না, দরকার লাগে শাহজাহান শেখের ভাই, মেজো ভাই। সেখানে বিচার করতে গেলে আমাদের সরবেড়িয়া যেতে হবে, নাহলে কাঠপলে যেতে হবে, রাতের অন্ধকারে যেতে হবে। সেখান থেকে আসতে গিয়ে আমাদের মার খেতে হচ্ছে। এখন এমএলএ এসে বলছে ঘর দেবো, বাথরুম দেবো, পায়খানা দেবো, জল দেবো। ঘরে ঘরে আপনারা ঘুরে ঢুকে দেখুন, টাকা নিয়েছে, কল বসিয়েছে, টাকা নিয়েছে, কিন্তু জল নেই, কল আছে জল নেই। বলতে গেলে লাঠি পেটা খেতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.